শীতকাল থাকতে থাকতে ডালের এই রেসিপিটা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকে আমি কিভাবে এই ডালটা তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো, ছোট্ট একটা ভিডিও। আর ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তাহলে চলো জেনে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। তো প্রথমে আমি নিয়েছি ভাজা মুগ ডাল। মুগ ডালটা কিন্তু হালকা করে আমি একটু ভেজে নিয়েছি। তারপরে নিয়েছি সর্ষের শাক। সর্ষের শাকটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। শিম নিয়েছি আর কুমড়া। শিম আর শিমটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো রান্নার জন্য কড়াইতে দুই চা চামচ দিয়েছি সাদা তেল, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়েছি গোটা জিরা ফোড়ন। এই ফোড়নগুলো থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তারপরে এখানে আমি দিয়ে দেবো না আদা বাটা। আদা বাটাটা না একটু পরিমাণটা বেশি দেবে, এই ডালে আদা বাটার ফ্লেভারটাই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি চার চামচে দু চামচ দিয়েছি আদা বাটা, দিয়েছি নুন আর হলুদ। মশলাটা একটু ভেজে নিয়েছি। আদা বাটার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে আমি দিয়েছি সর্ষে শাকটা। সর্ষে শাকটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। সর্ষে শাকটা দিয়ে এবার আমি একটু কষিয়ে নেব মশলার সাথে। তো এভাবে শাকটা কষিয়ে নিতে নিতে তারপরে যখন শাকটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে তারপরে আমি দিয়ে দিচ্ছি শিম আর কুমড়াগুলো। শিম কুমড়াগুলো দিয়ে আবারও শাকের সাথে আমি কষিয়ে নেব। মোট কথা হলো শাকের আর সবজির যেন কাঁচা গন্ধটা না থাকে, ঠিক সেভাবেই আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো তোমার মুগ ডালটা। মুগ ডালটা না আমি কুকারে একটা মাত্র সিটি দিয়েছি। মুগ ডালটা যেন একটু গোটা গোটা থাকে, একদম গলিয়ে ফেলবে না। তো মুগ ডালটা আমি একটু নুন দিয়ে দিয়েছি, তো সে সেদ্ধ করেছি আর আগেও নুন দিয়ে দিয়েছি। তো আমার ডালে না নুনের কোনো প্রয়োজন লাগেনি, তাই আর আমি নুন ব্যবহার করলাম না। তো ডালটা একটু মাখা মাখা হবে, সবজির ডাল আমরা যেমন রান্না করি ঠিক সেভাবেই আমি ডালটা রান্না করব। তো ডালটা দেখো ফুটে উঠেছে আর সবজিও সেদ্ধ হয়ে গেছে। আবার আমি এখানে দিয়েছি এক চা চামচ চিনি। চিনি নিরামিষ রান্নাটা কিন্তু একটু ভালোই লাগে, তাই আমি চিনি দিয়ে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ডালটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে অন্তত শীতে এই সবজিটা থাকতে থাকতে তোমরা একবার এইভাবে তোমরা সর্ষের শাক দিয়ে এই ডালটা খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর নিরামিষ দিনে কিন্তু এই ডালটা খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু তোমরা রুটির সাথেও খেতে পারবে, ভীষণ ভালো হয়। এই পদ্ধতিতে একবার ডালটা রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।